সেজদায় গিয়ে এই দোয়াটি যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। সেজদায় গিয়ে যদি কোনো ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করতে পারে, সহিহ বুখারী, বুখারী শরীফের বারোশো উনত্রিশ নম্বর হাদিসে এই দোয়াটির কথা উল্লেখ রয়েছে। কেউ যদি সেজদায় গিয়ে তিনবার এই দোয়াটি পাঠ করতে পারে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে ক্ষমা করে দিবেন, আর তাকে এমন ভাবে ক্ষমা করে দিবেন যে ক্ষমার বদলে আল্লাহ তাআলা তাকে রিজিক বর্ষণ করবেন। এত রিজিক তাকে আল্লাহ তাআলা দেবেন যে সে কল্পনাও করতে পারবে না। রিজিক শুধু আসতেই থাকবে, আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় বন্ধুগণ আমার, সেজদা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জায়গা। কোনো ব্যক্তি যদি সেজদায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে করজোরে চাইতে পারে, মহান রবের কাছে হৃদয়ের ভালোবাসাগুলো বলতে পারে, আমার রব আল্লাহ তাআলা তার সব গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আপনি যুবক ভাইরা, এই আলোচনা অনলাইনে পাবে তোমরা, এই কথাগুলো মানুষের কাছে যাবে, তোমরা এগুলো শেয়ার করে দিবে, তাহলে আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করে দেবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কারো নিকট যদি একটি আয়াত পৌঁছায়, কারো নিকট যদি একটি দোয়া পৌঁছায়, তবে তোমরা সেটি মানুষের কাছে পৌঁছে দাও। তোমার ভাই যদি এটা আমল করে তাহলে তুমি আর সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। কোন ব্যক্তি যদি সিজদায় পড়ে গিয়ে আমার রবের কাছে দোয়াটি করতে পারে, দোয়াটি হলো আল্লাহ তাআলার কাছে করজোরে পড়বে, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পায়ে আপনি যখন সেজদা দিবেন, আমার রব সঙ্গে সঙ্গে আপনার পায়ে, আপনার মাথার মধ্যে কুদরতি পাটা ঠেকায়া দেয়। সেজদায় গিয়ে আমরা পাঁচবার পড়বো আগেই, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। অর্থাৎ আপনি পড়ছেন পবিত্র ওই রব যিনি আ'লা, সব চাইতে সবার ঊর্ধ্বে। আপনি যদি অনুনয় বিনয় সহকারে আমার রবের কাছে হৃদয়ের ভালোবাসাগুলো বলতে পারেন, আমার রবের কাছে আপনার চাইতে দেরি হবে, কিন্তু আমার রব আপনাকে নিয়ামত বর্ষণ করতে দেরি হবে না। কেননা আমার রব তো বলেছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি রব তো হলাম সেই রব যিনি মহাপ্রাচুর্যের অধিকারী, যিনি আমার সেই রব যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বান্দাকে দান করেছে।
আপনি কি চাইবেন? আপনার কি চাওয়ার আছে আবার রবের কাছে বলুন। অভাবে আছেন, রবের কাছে অনুনয় বিনয় সহকারে চোখের পানিগুলো ছেড়ে দেন। আপনার চোখের পানির বদলে আমার আল্লাহ তাআলা আপনার সব দোয়াগুলো কবুল করে নেবেন। বান্দা যখন সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে অনুনয় বিনয় সহকারে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দোয়াটা পড়বে, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ও আমার রব আপনি আমারে ক্ষমা করে দেন, আপনি আমারে ক্ষমা করে দেন। এই দোয়াটা যখন বান্দা করতে পারবে, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দাকে ক্ষমা করে দেন। তো প্রিয় বন্ধুগণ আমার, সিজদায় পড়ে এই দোয়াটি তিনবার পাঠ করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নিক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।